ভাই।
One point three R M পনেরোশো। আর তারপরে হচ্ছে আপনার one point five R M, মানে যেটা সাতটা তামা থাকবে, এটা হচ্ছে আপনার ওয়ারিং এ ব্যবহার হয় লাইট ফ্যানে।
হুম হুম আচ্ছা হুম
এটা রেট হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা।
সতেরোশো চল্লিশ টাকা ওয়ান পয়েন্ট ফাইভ।
যেটা অন্য অন্য বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার তিন হাজার থেকে একত্রিশশো টাকার মতো পড়ে। আমরা সেম জিনিসটা সেম প্রোডাক্ট, তামা, ফায়ার প্রুফ।
আচ্ছা আচ্ছা হুম
আসলে অনেকে বারবার প্রশ্ন করে যে আপনারা এত কমে দিচ্ছেন, আপনাদেরটা কি তামা কিনা?
হুম
তা আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আমাদের কেবল হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা, একশো বছর গ্যারান্টি।
হুম
যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে যে তামা ছাড়া অন্য কিছু আছে, ওই মিস্ত্রি দুই লক্ষ টাকা পুরস্কার পাবে এই এম এম কোম্পানির পক্ষ থেকে ইনশাল্লাহ।
এম এম কোম্পানির দাম কেন কমে দিতে পারে? কেন ওনাদের মার্কেটিং খরচটা কম, বিজ্ঞাপন তৈরি করতে লাখ লাখ টাকা ব্যয় করতে হয় না, যার কারণে
জি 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 ব্যয় করতে হয় না, বা সারা বাংলাদেশে আমাদের ওই এসআরও নাই, আর ওই মার্কেটিং ম্যানেজারও নাই, আর আমাদের কোনো আউট খরচও নাই।
যার কারণে কমে দিতে পারেন ইনশাআল্লাহ।
জি, এজন্য আমরা আপনার কমে দিতে পারি এবং কমে সেল করতেছি। তো one point five R M হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা, এটা আপনার গ্যারান্টি দিয়ে আমরা এটা বিক্রি করতেছি।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা তারপরে ভাই
তারপরে আছে আপনার two point zero R M, মানে জি তিন ছত্রিশ, আর যেটাকে বলে আপনার তিন বিশ, two point zero R M, এটা রেট হচ্ছে তেইশশো টাকা।
two point zero R M. আচ্ছা আচ্ছা ব্র্যান্ডেড হলে
ব্র্যান্ডের হলে আপনার চার হাজার থেকে উনচল্লিশশো টাকা আপনার এটা গুনতে হবে, জি পার্সেন্ট বাদ দিয়ে।
পার্সেন্ট বাদ দিয়ে হবে, আর আপনার কাছে পাবেন তেইশশো টাকার ভিতরে।
আর তেইশশো টাকা, দুই হাজার তিনশো টাকা, এবং হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা, তিন ছত্রিশ মানে তিন বিশ তার এটা পাবে আমাদের এম এম ব্র্যান্ডের।
ওকে ভাই, আচ্ছা তারপরে ভাই
তারপরে রয়েছে আপনার two point five R M, যেটা আপনার সাত তার, এটা হচ্ছে সাত তার, এটা মোটর ফ্রিজ গিজারের জন্য ব্যবহার হয়।
টু পয়েন্ট ফাইভ আর এম। হুম আচ্ছা আচ্ছা
এটা আপনার বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার আটচল্লিশশো সাতচল্লিশ পাঁচ হাজার টাকার মতো রেট পড়ে। তো আমরা বিক্রি করতেছি টু পয়েন্ট ফাইভ আপনার সাতাশশো আশি টাকা, সাতাশশো আশি টাকা জি।
আচ্ছা সাতাশশো আশি টাকা। ওকে ভাই, তারপরে
তারপরে রয়েছে আমাদের three point zero R M, মানে জি সাত বাইশ যেটাকে বলে, মানে সাত উনত্রিশ, three point zero R M, এটা আমরা বিক্রি করতেছি তেত্রিশশো পঞ্চাশ টাকা, সাত বাইশ তেত্রিশশো পঞ্চাশ।
three point zero R M. আচ্ছা আচ্ছা হুম ওকে,
যেটা বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার ওখানে মনে করেন যে ছয় হাজার, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার সাতশো এরকম আপনার নিতে হবে আপনাদের ডিসকাউন্ট দিয়ে।
আর আপনার এখানে তেত্রিশশো পঞ্চাশ টাকা।
তেত্রিশশো পঞ্চাশ টাকা সাত বাইশ, মানে three point zero R M.
Okay ভাই, তারপরে ভাই
তারপরে রয়েছে আমাদের four R M, four R M cable আমরা বিক্রি করতেছি ডিসকাউন্ট দিয়ে চার হাজার তিনশো পঞ্চাশ।
হুম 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 আচ্ছা আচ্ছা
এটা এসিতে মেন লাইনে আপনার ব্যবহার হয়। আসলে কি আপনার ইলেকট্রিশিয়ান আপনাকে ই দিবে, এস্টিমেট দিবে যে আপনার কিরকম সাইজ প্রয়োজন, কিরকম লোড আপনার বাসা বাড়িতে, কোনটা কি কাজে ব্যবহার হবে, ওই হিসাবে আপনার কেবলস নিতে হবে। তো আপনি
আচ্ছা আচ্ছা যে কোন তারে কি ব্যবহার করা হয় এটা কি আপনারা ব্যাখ্যা করে বলেন কিনা কাস্টমারকে?
জি জি হান্ড্রেড পার্সেন্ট। আসলে একটা কাস্টমার আসলো যে ভাই আমি তো ইলেকট্রিশিয়ানের পরামর্শ নেই নাই, তা আমি আমার বাসায় এটা এটা চালাবো, তো ওই হিসাবে আমরা তাদেরকে পরামর্শ দিয়ে দিই যে আপনি এই সাইজের তারটা ইউজ করেন, এটার জন্য ফ্রিজের জন্য টু জিরো ইউজ করতে পারেন বা টু পয়েন্ট ফাইভ, লাইট ফ্যানের জন্য ওয়ান থ্রি বা ওয়ান পয়েন্ট ফাইভ, এসির জন্য থ্রি আর এম বা ফোর আর এম, মানে লোড অনুযায়ী আপনার তারের সাইজ।
হুম আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা
আসলে যারা না বোঝেন মিস্ত্রি তো এস্টিমেট নেবেন, আর এস্টিমেট না নিলে যদি আপনারা এমনি ক্যালকুলেশন না করতে পারেন আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদের বলে দেবো যে আপনার এই কাজের জন্য এই সাইজের কেবলস আপনাদের প্রয়োজন।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, আচ্ছা তারপরে যেটা দেখাচ্ছিলেন
তো তারপরে রয়েছে আমাদের Four point five R M, মানে যেটা সাত বিশ বলে, ফোর পয়েন্ট ফাইভ, এটা সাত বিশ।
ফোর পয়েন্ট ফাইভ ফাইভ, এটা কি ওই মিটার থেকে নিয়ে আসা যাবে?
হ্যাঁ, এটা এটা মেন মিটার থেকে আনে। এটা দিয়ে আপনার মনে করেন যে তিন টন চার টন এসি চলে, বিভিন্ন পাওয়ার লাইনে ইউজ করে এটা, বুঝছেন?
আচ্ছা
এটা হলো সাত বিশ, এটা অনেক মোটা, সাত বিশ, এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ।
দেখেন এখানে গ্যাসটা দেখা যায়, দেখেন অনেক মোটা গ্যাস, একটু কেটে দেখান তো ভাই।
এটার ভিতরে সাতটা তামা থাকবে মোটা মোটা।
ও আচ্ছা আচ্ছা, সাতটা তামা।
এটা এসিতে ব্যবহার করবে কেউ, মেইন লাইনে ব্যবহার করবে, মানে যার যেরকম লোড প্রয়োজন। কেউ মনে করেন যে একতলা বিল্ডিং এর মেইন লাইন দিবে, এটা সাতটা তামা থাকবে মোটা মোটা।
আচ্ছা আচ্ছা, সাতটা তামা, সব টুইস্টিং করা ভাই।
জি হ্যাঁ, টুইস্টিং করে এবং হান্ড্রেড পার্সেন্ট কপার, আপনারা যে কোনো প্রুফ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আমার এই আমি আমি যতটুকু জানি, দর্শকরা জানে, এটা একটু ঘষলে পরে তামা না হলে সাদা হয়ে যাবে।
হ্যাঁ, সাদা হয়ে যায়।
একটু ঘষে দেখায় দেন তো ভাই, দর্শকদেরকে দেখায় দেন প্র্যাকটিক্যালি আসলে ঘষে সাদা হয় কিনা।
আর
আর এখানে যদি সাদা সাদা থাকে তাহলে আগুন জ্বলবে না, ফায়ার প্রুফ থাকবে।
হ্যাঁ, আসলে এটা মানে অ্যালুমিনিয়াম বোঝার উপায় হচ্ছে, তামা বোঝার উপায় হচ্ছে, এটা ঘষলে আপনার সাদা হবে না, এটা যেমন কালার আছে সেমনই থাকবে, চকচক করবে।
ও হো হো, আর চকচক করবে না ভাই,
জি, আর যদি অ্যালুমিনিয়াম হয় সাদা হয়ে যাবে। আর অ্যালুমিনিয়াম তো আগুন দিলেও আপনার গলে যায়, বুঝছেন?
গলে যায়। ইয়েস, হুম,
অ্যালুমিনিয়াম আগুন দিলেও গলে যায়। এটা তামা তামাই থাকবে, তামার কোনো আপনার কালার চেঞ্জ নেই বা গলবেও না, অরিজিনাল তামা।
ওকে ভাই, অরিজিনাল পেয়ে যাবেন, অরিজিনাল।
এবং আপনারা এগুলো কিন্তু কমে পাচ্ছেন এই জন্য যে আমাদের খরচ কম, আমরা সীমিত লাভে বিক্রি করতেছি, লাভ ছাড়া যে বিক্রি করতেছি এরকম না, পাইকারি রেটে আপনারা বাসা বাড়ির জন্য নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা পাইকারি ভাই। এটা কত বলছিলেন ভাই? সাত
এটা হচ্ছে সাত বিশ, তো মানে সেভেন ও থ্রি সিক্স বলে কেউ, সাত বিশ বলে।
সাত বিশ। ব্যান্ডে ব্যান্ডে নিলে কেমন লাগে বলেন তো ভাই, আপনি কেমন দিচ্ছেন?
এটা আমরা দিচ্ছি চার হাজার নয়শো টাকা। এটা ব্র্যান্ডেড নিতে গেলে আপনার আট হাজার পাঁচশো আট হাজার আটশো টাকার মতো পরে আপনার এই ফোর পয়েন্ট ফাইভ সাত বিশ।
সাত বিশ।
জি জি, এগুলো আসলে কি আমরা তো গ্যারান্টি দিয়ে দিচ্ছি যে মিস্ত্রি ভেজাল প্রমাণ করলে আপনার দুই লাখ টাকা পুরস্কার।
আপনাদের তাহলে তো ভারী আছে ভাই,
যদি আমার তার দিয়ে ওয়ারিং করার পরে যদি বাসা বাড়িতে ফল্ট করে, সেক্ষেত্রে সম্পূর্ণ ড্যামারেজ দিয়ে আমি আপনার যে কোম্পানি তার পছন্দ করবেন আমি ওই কোম্পানি দিয়ে ওয়ারিং করে দিয়ে আসবো বোর্ড গিয়ে।
মাশাআল্লাহ ভাই। সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন, অনেক প্রবাসী ভাই রয়েছেন যারা বাড়িঘর তৈরি করতে চান, বাড়ির কাছ থেকে নিতে পারেন।
জি, আসলে প্রবাসীরা তো নেয় বিশ্বাসের উপরে, বুঝছেন?
হ্যাঁ
আসলে তারা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান চায়। আপনারা যেখান থেকে প্রোডাক্ট কিনেন যাচাই বাছাই করে ইনশাল্লাহ প্রোডাক্ট কিনবেন। প্রতিষ্ঠানে যারা না আসতে পারবেন বিশ্বাসের উপরে নিতে হবে, আর যারা প্রতিষ্ঠানে আসতে পারবেন তারা প্রতিষ্ঠানে এসে প্রোডাক্ট দেখে কিনবেন। আর যারা দোনোটার একটাও পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে বিশ্বাসের উপরে নিতে হবে।
ইনশাআল্লাহ ভাই। ওকে ভাই, আর কি দেখাবেন বলেন তো ভাই?
তো এরপরে আছে সিক্স আর এম, মানে সিক্স আর এম, জি, এটাও পাওয়ার লাইনে মেন লাইনে ব্যবহার হয় সিক্স আর এম।
সিক্স আর এম। আচ্ছা আচ্ছা, হুম,
এটা রেট হচ্ছে আপনার ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা সিক্স আর এম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তারপরে রয়েছে আমাদের ten R M, ten R M জি ten R M, ten R M, ten R M এর রেট হচ্ছে আমাদের আপনার বারো হাজার পাঁচশো টাকা টেন আর এম।
ten R M তারও রয়েছে ভাই। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আর আমাদের আপনার সেভেন আর এম কেবল হচ্ছে আট হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা,
আর ষোলো আর এম হচ্ছে সর্বসাইজ, ষোলো আর এম হচ্ছে আপনার যারা দশতলা আটতলা সাততলা বিল্ডিং এর একবারে মেন লাইন টানতে চায়, আবারও এসির এই আপনার লিফটের জন্য ব্যবহার করতে চায়, তারা আপনারা আমাদের এই কেবলটি নিয়ে ওয়ারিং করতে পারেন।
হুম হুম,
এটা রেট হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু আমি যে কেবলগুলো রেট বললাম এগুলো কিন্তু সম্পূর্ণ কপার এবং হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা।
আচ্ছা
আপনারা বাসা বাড়ি নিশ্চিন্তে নির্ভয় ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
অনেকে আছে, আমি একটা কথা বলে দিই রুহেল ভাই, যে অনেকে আছে যে কি ব্র্যান্ড আনছেন, এম এম, মিস্ত্রি লিখে দিচ্ছে যে এই কোম্পানির আনবেন, তা আপনি এম এম নিয়ে গেছেন, রেট কম, তামা দেখে শুনে নিয়ে গেছেন, মিস্ত্রি বললো যে এই কেবলস আপনি কি আনছেন, এটা লাগাইলে তো আপনার বাসা বাড়ি জ্বললে দেবো পুড়ে দেবো গা, দিল আপনার মনে ভয় ঢুকাইয়া।
হুম, এম এম।
আপনি আগে বোঝেন, জানেন যে এটা তো আমি গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি, যে একশো বছর গ্যারান্টি, তামা ফায়ার প্রুফ, তাহলে এরপরে যদি আর কি গ্যারান্টি চান, আমি তো লিখিত গ্যারান্টি দিচ্ছি। তো ওই যে মিস্ত্রিটা ভয় ঢুকাই দেয় কারণে এই জন্য মানুষ আসলে নেওয়ার পরে ভয়ের কাজটা করে যে আসলে এত টাকা তো বাড়ি করেছি, এই কেবলস নিয়ে নাকি আমার বাড়ি ঘর পুড়ে যাবে।
আচ্ছা,
তো আপনারা বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ, সাহসের সাথে ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্ট আপনারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন। আল্লাহর রহমতে ইনশাল্লাহ কিচ্ছু হবে না, কারণ তার যদি তামা হয় সেটা একশো বছর হোক দুশো বছর হোক আপনার বিল্ডিং এর লাইফ হোক কিচ্ছু হবে না।
বিল্ডিং ভেঙে যাবে, ওই তার আবার নতুন করে ব্যবহার করা যাবে।
জি জি ইনশাল্লাহ জি। আর আমি অনলাইনের মাধ্যমে এত ব্যবহার করেছি বা এত বিক্রি করেছি, তো আসলে আল্লাহর রহমতে ওইভাবে কোনো কমপ্লেন আসে নাই। আপনারা ভিডিওগুলো দেখবেন, কমেন্টগুলো দেখবেন, যদি কেউ নিয়ে যদি খারাপ পাইতো তাহলে বলতো যে ভাই আপনার তার নিয়ে তো আমার বাসা বাড়ি পুড়ে গেছে, আমি ক্ষতিগ্রস্ত, তাই না?
ওকে ভাই, আর এভাবে তো কেউ বলেও না যে ভাই আপনার বাসা পুড়ে গেলে ড্যামারেজ দিয়ে দেবো।
জি জি
আর সবচেয়ে বড় কথা কি মিলন ভাই, এই যে তার এগুলোর দাম বললেন আপনি, অনেকেই এটা বলে না।
জি
আপনার এই বলার একটাই উদ্দেশ্য, যখন আপনি নবাবপুরি তার কিনে তার ক্রয় করার জন্য আসবেন, ঠকবেন না, যেখান থেকে নেন ঠকবেন না ইনশাল্লাহ, আইডিয়া নিয়ে আসতে পারবেন।
জি আসলে ঠকার কিছু নেই, আমার কাছে সবাই সমান। আপনি এক কয়েল নেবেন যে রেট, দশ কয়েল নেবেন সেই রেট। আমি এই জন্য সব ভিডিওতে রেটগুলো বলে দিই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আর কি আছে ভাই?
তারপরে রয়েছে আমাদের যে হোল্ডার।
এগুলো দেখাও ভাই, আমি তার সম্পর্কে আরো কিছু ধারণা দিই।
জি
লতা তার তো আপনাদের আছে না ভাই? কেউ যদি লতা অ্যালুমিনিয়াম নিতে চায়, অথবা ভাই আমার র্যাকেট খেলবো মনে করেন আপনার দোকানে আমি অলরেডি চলে আসছে র্যাকেট ফিদার খেলার জন্য, আমার বিশ গজ তার লাগবে, দিবেন নাকি ভাই?
আহ জি জি হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট যারা
সরাসরি দোকানে এসে আপনি দশ বিশ তিরিশ গজ যে ব্যান্ডে নিতে চান অরিজিনাল তামার তার কিন্তু নিতে পারেন পাইকারি দামে।
এবং আপনার দশ বিশ তো নিতে পারবে। তারপর আবার পঞ্চাশ গজের কয়েল করেছি, যারা নিয়ে লাল কালো মিলিয়ে নিতে চায় এক কয়েল নিবে, এই পঞ্চাশ গজের গজের আমাদের এই যে কয়েল কয়েল অরিজিনাল তামা ফায়ার প্রুফ করা, এগুলো আমরা পঞ্চাশ গজের কয়েল করেছি আমরা এই জন্য যারা এক কয়েল নিতে চায় মিলিয়ে তাদের জন্য এই করা।
ও মাশাআল্লাহ ভাই, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, অরিজিনাল তামা না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
তারপরে পঞ্চাশ গজের বাইরে যারা বিশ গজ তিরিশ গজ নিতে চায় তাদের জন্য রেখেছি।
তাদের নিতে পারবে ইনশাআল্লাহ ভাই। তাছাড়া কম দামি তার অনেকে দোকানে ব্যবসার জন্য নিবে, সেগুলো আছে আপনার কাছে?
আসলে আমি আসলে ওই কম দামি প্রোডাক্টগুলো বিক্রি করতে চাই না, কেন? কারণ এটা আমার নিজের ব্র্যান্ড এম এম, তো আমি আমার এই গুডউইলটা ধরে রাখতে চাই যাতে বিশ্বস্ততার সাথে আস্থার সাথে এগিয়ে নিয়ে যেতে পারি।
হুম হুম, আচ্ছা
তো এই জন্যই আমি আমার এই নিজের ব্র্যান্ডের কপারের কেবলসটাই সবসময় সব ভিডিওতে দেখাই।
ইনশাআল্লাহ ভাই। ওকে, এগুলো ছাড়া কি আছে ভাই?
এগুলো ছাড়া আমাদের এই যে আমাদের সম্পূর্ণ আমাদের নিজস্ব আমাদের ব্রেকার আছে, জার্মানি টেকনোলজি করা, এবং আজ পাঁচ বছর ওয়ারেন্টি।
হুম, পাঁচ বছরের ওয়ারেন্টি।
যারা মানে দোকানদাররা আসলে একটা গ্যারান্টি দিয়ে বিক্রি করে, কিন্তু আমরা বাড়িওয়ালাদের এটা দোকানদার বাড়িওয়ালা আজীবন গ্যারান্টি, আমার এই এমএম ব্র্যান্ড আজীবন গ্যারান্টি, নষ্ট হইলেই চেঞ্জ।
হুম, আজীবন গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো এগুলো আমরা বিক্রি করতেছি আপনার ডাবল সার্কিট ব্রেকার, এগুলো পাঁচশো আশি এবং কপার, সম্পূর্ণ কপার, এগুলো পাঁচশো আশি টাকা, জ্বলে যাক পুড়ে যাক চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। বিষয় হচ্ছে ভাই, তারের পর তারের পর কিন্তু এটা গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, তারের পরে ভূমিকা মেইন ভূমিকা রাখে ব্রেকার, কোনো শর্ট সার্কিট হলে এটা অটো হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে রয়েছে সিঙ্গেল, সিঙ্গেল আমরা বিক্রি করতেছি দুইশো নব্বই, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার এবং হান্ড্রেড পার্সেন্ট অটো হবে।
মাত্র দুইশো নব্বই টাকা।
আপনারা চেক করে প্রতিষ্ঠানে এসে শর্ট সার্কিট করে প্রয়োজনে আপনারা ক্রয় করবেন, আমার মুখের কথার উপরে না।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
আপনারা তারপরে রয়েছে আমাদের যে নিজস্ব একটা গ্যাং সুইচ, এই যে সুন্দর একটা গ্যাং সুইচ, এটা ডাবল জি, এটা দুইশো নব্বই, এটা পাঁচশো আশি।
তারপরে ভাই হুম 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 এটা ছিল সিঙ্গেল আর এটা ছিল ডবল না ভাই? আচ্ছা ওকে ওকে,
আমি সবগুলো রেট বলে দিই এই জন্য যাতে কাস্টমার ভাইদের বুঝতে সুবিধা হয়, না ঠকে।
না ঠগেন, না ঠগেন, আইডিয়া আইডিয়া নিয়ে আসতে পারেন।
জি, এই যে একটা সিরিজ, এটা মার্বেল সিরিজ এবং মেটাল বডি এবং স্ক্রু সহ, এই স্ক্রু সহ আমাদের পিতল এবং কন্টাক্টগুলো অনেক হেভি।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা নতুন আসছে আমাদের এই মার্বেল সিরিজের মালটা, অনেক সুন্দর।
হুম হুম, আচ্ছা
যারা টাইলসের সাথে কালার মিলিয়ে নিতে চান এটা ইনশাল্লাহ নিতে পারেন। এটা কালারের কোনো চেঞ্জ নাই, এটা কালারও আজীবন গ্যারান্টি, মালও আজীবন গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, বলেন তো ভাই, আইডিয়া দেন তো ভাই।
এটা আপনার ফোর গ্যাং এর রেট হচ্ছে আপনার অনলি দুইশো আশি টাকা ফোর গ্যাং।
এখানে কোনো পার্সেন্টেজ নাই, সব direct rate.
এটা direct rate, Direct direct.
Okay এটা ধন্যবাদ ভাই।
যেমন ওয়ান গ্যাং এর রেট পড়ে আপনার একশো দশ টাকা, এটা একটা সুইচ ওয়ান গ্যাং একশো দশ, টু গ্যাং এর জি।
আচ্ছা আচ্ছা, মিলন ভাই আমাকে এক রুমে একটা আইডিয়া দিবেন, মানে এক রুমে ধরেন দুটা ফ্যান, একটা ফ্যান চলবে, দুটো লাইট চলবে, কত টাকা খরচ হতে পারে?
আসলে এখন আপনার এক রুমে যেমন আইডিয়া দিতে গেলে আপনি এক রুমে দেখা গেছে ফোর গ্যাং এরও লাগাইতে পারেন, টু গ্যাং এরও লাগাইতে পারেন, থ্রি গ্যাং এর ওই ওইটা
আচ্ছা ফোর গ্যাং, ধরুন ফোর গ্যাং আর কি লাগবে, ধরেন আর লাগবে এটা লাগবে, এটা লাগবে, আর সিক্স পেন লাগবে।
এই যে রেগুলেটর লাগবে একটা, আর একটা মাল্টি লাগবে।
সিক্স পেন আছে না?
জি হ্যাঁ হ্যাঁ একটা মাল্টি সকেট লাগবে।
এটা সিক্স পেন দেখেন, এই তিনটা বলেন তো কয় টাকা দাম আসতে পারে?
এটার দাম হচ্ছে আপনার তিনশো, চারশো, চারশো পঞ্চাশ, আর হচ্ছে দুই, আর হচ্ছে দুইশো আশি।
তিনশো টাকা, তিনশো, চারশো পঞ্চাশ, সাড়ে সাতশো, অর্থাৎ ধরলাম আড়াইশো হবে, তাহলে কত হচ্ছে?
জি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি
পুরা গ্যাং সুইচ এক রুমে এক হাজার টাকা হয়ে যাবে, চার রুমে চার হাজার টাকা হয়ে যাবে।
জি জি চার হাজার টাকা হয়ে যাচ্ছে।
সত্য কথা বলতে মিলন ভাই, অনেকেই মনে করে যে এই গ্যাং সুইচ মনে হয় হাজার হাজার টাকা লাগে, যার কারণে মানুষ কম দামে এগুলো লাগায়, অথবা অনেকে রয়েছে কম দামে যেগুলো রয়েছে সেগুলো লাগায়।
না না জি
অর্থাৎ চার রুমে চার হাজার টাকা হলে কিন্তু আপনি গ্যাং সুইচ কয় বছরের গ্যারান্টি বলছিলেন?
জি আজীবন গ্যারান্টি ইনশাল্লাহ।
আজীবন গ্যারান্টি পেয়ে যাবেন।
কারণ এটা আমার নিজের ব্র্যান্ড, আমার এখানে এরকম না যে কোম্পানি ভেঙে যাবে বা কোম্পানি চলে গেছে ভাই দিতে পারবেন, এটা আমার নিজের ব্র্যান্ড।
ইয়েস, হুম,
আপনারা যখনই আসবেন ইনশাল্লাহ চেঞ্জ করে নিয়ে যাবেন, নতুন একবার নতুন দিয়ে দেবো।
ওকে ভাই, ধন্যবাদ।
তো আমি রেটগুলো একটু বলে দিই। যেমন ওয়ান গ্যাং হচ্ছে নব্বই টাকা, এটা দুইটা সুইচ থাকবে, দুইটা সুইচ হচ্ছে আপনার অনলি একশো আশি টাকা, তিনটা সুইচ দুশো ষাট, চারটা সুইচ দুইশো আশি, রেগুলেটর আছে চারশো পঞ্চাশ, এটা কিন্তু পাঁচশো পাঁচশো ওয়াট আইপিএস করা পাঁচশো ওয়াট।
নব্বই টাকা। আচ্ছা ওকে, রেগুলারটা চারশো পঞ্চাশ না ভাই? আচ্ছা আচ্ছা, হুম, ওকে, হুম হুম,
তারপরে বেল পুশ রয়েছে, কলিং বেল, এটা দুইশো পঞ্চাশ, ডি সকেট রয়েছে দুইশো পঞ্চাশ, ইন্টারনেট তিনশো আশি, থ্রি পিন মাল্টি সকেট রয়েছে তিনশো, আর ফাইভ পিন মাল্টি সকেট রয়েছে তিনশো ষাট।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, আপনাদের ব্র্যান্ড এম এম ব্র্যান্ডের।
জি আমাদের ব্র্যান্ড, আমাদের আপনার গিজার টুইচ, সুইচ টুইচ, ডিপি সুইচ টুইচ সব কিছু আছে ইনশাল্লাহ আমাদের এম এম ব্র্যান্ডের।
হুম, ওকে ভাই, ঠিক আছে ভাই,
তো আমরা আসলে সততার সাথে ব্যবসা করতে চাই যাতে মানুষ আস্থার সাথে আমাদের প্রোডাক্ট ব্যবহার করতে পারে বাসা বাড়ির জন্য।
ওকে ভাই। তারপরে
তো আমরা কন্টিনিউ আপনার ভিডিও করে যাচ্ছি অনলাইনের মাধ্যমে।
ও আচ্ছা, দেখেন এখানে তো অনেক ব্র্যান্ডের আছে, মানে যে ব্র্যান্ডের চান, জিএফসি বলেন, সুপ্রিম বলেন, কেবিএস বলেন, কেজিএল বলেন, সুপারস্টার বলেন।
এখানে অনেক অনেক হিউজ পরিমাণের আপনার জ্ঞান, যেই ব্র্যান্ডের যাক, জি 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 সুপারস্টার বলেন, যে যেই ব্র্যান্ডেরই চাই ইনশাল্লাহ রেট নিয়ে যেতে পারবে। এবং আমরা এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে আস্থার সাথে আমরা বিক্রি করে আসতেছি এই মিলন ইলেকট্রিক।
ওকে ভাই, ইনশাআল্লাহ। তারপরে এগুলো ভাই,
তো এখানে এখানে রয়েছে কিন্তু অসংখ্য গ্যাং সুইচ, এই গ্যাং সুইচের পরে আপনার এই হোল্ডার, তো এই হোল্ডার গুলো আমরা বিক্রি করতেছি আপনার তিন পিস একসাথে, এটা বাহাত্তর টাকা।
হুম আচ্ছা আচ্ছা।
এটা চারটা মডেল আছে, এক দুই তিন চার, জি বাহাত্তর টাকা পার পিস।
হুম আচ্ছা, বাহাত্তর টাকা পার পিস।
এই একটা হোল্ডার রয়েছে খুব সুন্দর পিতল কন্ট্যাক্ট, এগুলো আপনার পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা আচ্ছা। হুম হুম ওকে।
তো এরকম আমাদের অনেক কোয়ালিটির মাল রয়েছে, যারা আপনারা ভিডিও কলে দেখতে চান দেখতে পারবেন।
হুম হুম ভাই তারপরে এগুলো কি বলা হয়?
এগুলো হচ্ছে আপনার ওই যে সার্কিট ব্রেকারের বক্স, তারপরে এই যে প্যানেল লাইট রয়েছে, তারপরে এই যে স্পট লাইট রয়েছে।
হুম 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 স্পট লাইট শীতের ভিতরে অনেক চলে ভাই।
আসলে স্পট লাইটটা অনেক চলে। দেখেন এই একটা লাইট কিন্তু, এটা আমি যদি একটু চেক করে দিই, এটা কিন্তু কালারিং, এটা
হুম হুম আজকের ভিডিওতে যে রেটগুলো বলা হবে সেম দামে মাল পাবে কিনা বলেন তো ভাই?
জি জি দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, রবিউল ভাইয়ের ভিডিও দেখে যারাই আসবে, আমি যে রেট বলেছি এখান থেকে এক টাকাও বাড়বে না, যে রেট এক টাকাও বাড়বে না, যে রেট যে দাম বলেছি সেই দামই পাবে ইনশাল্লাহ,
এক টাকা বাড়বে না, মানে যে তার বলেছেন যে দাম সে দামই পাবেন। মানে আপনি বাড়ি তৈরি করতেছেন পঞ্চাশ কল তার নেবেন, ব্র্যান্ডের পরিবর্তে এগুলো নেবেন, মিনিমাম বিশ থেকে তিরিশ হাজার টাকা সেভ পাবেন।
সেভ পাবেন। জি
আপনারা ভিডিওটা দেখেন, দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন।
জি জি
আবারও বলছি, মিলন ইলেকট্রিক কাপ্তান বাজার কমপ্লেক্স।
জি
আপনারা রিকোয়েস্ট করেছিলেন বলে কিন্তু আমি এসেছি এই প্রতিষ্ঠানে।
জি।
আপনারা যারা কাপ্তান বাজার কমপ্লেক্সে আসবেন, সত্য কি মিথ্যা ভাইকে যারা চেনেন না দেখে যান, শুনে যান। আমার দর্শক যারা রয়েছেন এখনো যারা চেনেন না ভাইকে দেখে যান ইনশাল্লাহ।